Hello everyone, welcome to Al Iqra Study Point. আজকে আমাদের ক্লাসের টপিক হলো পৃথিবীর মধ্যে বড় বড় পর্বতমালা, যেগুলিকে মাউন্টেন রেঞ্জ বলা হয়। এই মাউন্টেন রেঞ্জগুলো পরিচয় করে নেব, কোন মহাদেশে কোন মাউন্টেন রেঞ্জ আছে, সবচেয়ে বড় মাউন্টেন কোন কোনটি এবং এটির এটির অবস্থিতি কোন মহাদেশের মধ্যে আজকের ক্লাসে পরিচয় করে নেব। দেখা যাক, শুরু করি। Hello everyone, welcome to Al Iqra Study Point. আজকে আমাদের ক্লাসের টপিক হলো আসাম সরকারের বিভিন্ন প্রকল্প সমূহ, যে আসাম সরকারের বিভিন্ন ধরনের স্কিম যেগুলো বাস্তবায়ন করেছে বা যেগুলো রিসেন্ট প্রকাশিত হয়েছে সেগুলো নিয়ে আজকের ক্লাসে আলোচনা করবো। দেখা যাক, শুরু করা যাক। পৃথিবীর গুরুত্বপূর্ণ পর্বতশ্রেণী, অর্থাৎ পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় বড় পর্বতশ্রেণী, পর্বত যেগুলি আছে, পর্বতমালা, এইগুলো দেওয়া আছে। এখানে পর্বতের নাম দেওয়া আছে, এখানে তাহার অবস্থান অর্থাৎ লোকেশন কোন জায়গায় অবস্থিত, এখানে তার দৈর্ঘ্য দেওয়া আছে। প্রথমে দেখা যাক এন্ডিস পর্বতমালা, যেটির অবস্থান হলো দক্ষিণ আমেরিকা অর্থাৎ সাউথ আমেরিকার মধ্যে। এটির দৈর্ঘ্য হলো সাত হাজার kilometre, seven hundred kilometre. Next হলো রকি পর্বতমালা। এই রকি পর্বতমালা যেটি উত্তর আমেরিকা অর্থাৎ নর্থ আমেরিকায় এটির অবস্থান, যেটির দৈর্ঘ্য হলো four hundred eight four thousand eight hundred kilometre অর্থাৎ আটচল্লিশশো কিলোমিটার। নেক্সট হলো গ্রেট বিভাজন রেঞ্জ, যেটির অবস্থান হলো পূর্ব অস্ট্রেলিয়া, যেটির দৈর্ঘ্য হলো পঁয়ত্রিশশো kilometre, three thousand five hundred kilometre. Next হলো ট্রান্স অ্যান্টার্কটিক পর্বতমালা, যেটি অবস্থিত অবস্থান হলো কুমেরু মহাসা মহাদেশে, সেটির দৈর্ঘ্য হলো পঁয়ত্রিশশো কিলোমিটার অর্থাৎ three thousand five hundred kilometre. Next হলো অ্যাটলাস অ্যাটলাস পর্বতমালা, যেটি উত্তর পশ্চিম আফ্রিকা, উত্তর পশ্চিম আফ্রিকা এটির অবস্থান, যেটির দৈর্ঘ্য হলো পঁচিশশো kilometre, two thousand five hundred kilometre. Next হলো উরাল পর্বতমালা। এই উরাল পর্বতমালা যেটির অবস্থান হলো রাশিয়া, ইউরোপের রাশিয়া, এই রাশিয়ার মধ্যে যেটির অবস্থান, এটির দৈর্ঘ্য হলো পঁচিশশো kilometre, two thousand five hundred kilometre.
হিমালয় পর্বতমালা, এই হিমালয় পর্বতমালা এশিয়া মহাদেশের মধ্যে অবস্থিত। এটির দৈর্ঘ্য হলো চব্বিশশো kilometre, two thousand four hundred kilometre. Next হলো অ্যাপালেচিয়ান পর্বতমালা, যেটির অবস্থান হলো পূর্ব উত্তর আমেরিকায়। এটির দৈর্ঘ্য হলো two thousand four hundred kilometre. Next হলো আলতাই পর্বতমালা, যেটি অবস্থিত এশিয়া মহাদেশে, যেটির যেটি অবস্থিত এশিয়া মহাদেশে, যেটির দৈর্ঘ্য হলো দুই হাজার কিলোমিটার। নেক্সট হলো পশ্চিমঘাট পর্বতমালা। এই পশ্চিমঘাট পর্বতমালা যেটি পশ্চিম ভারত অর্থাৎ তামিলনাড়ু, কেরল, মহারাষ্ট্র এই এই জায়গায় অবস্থিত। এটার দৈর্ঘ্য হলো ষোলোশো kilometre, one thousand six hundred kilometre. Caucasus পর্বতমালা, ককেশাস মাউন্টেন, ককেশাস মাউন্টেন যেটি ইউরোপ মহাদেশে অবস্থিত, এটার অবস্থান, যেটির দৈর্ঘ্য হলো বারোশো kilometre, one thousand two hundred kilometre. Next হলো আলাস্কা পর্বতমালা। এই আলাস্কা পর্বতমালা মার্কিন যুক্তরাষ্ট্রে এটির অবস্থান, যেটির দৈর্ঘ্য হলো এগারোশো ত্রিশ kilometre, one thousand one hundred thirty kilometre. Alps পর্বতমালা, এই আল্পস পর্বতমালা ইউরোপ মহাদেশে এটির অবস্থান, এটির দৈর্ঘ্য হলো ওয়ান থাউজেন্ড ফিফটি কিলোমিটার অর্থাৎ এক হাজার পঞ্চাশ কিলোমিটার। এতক্ষণ আমরা আলোচনা করে নিলাম আসাম সরকারের বিভিন্ন প্রকল্প সমূহ নিয়ে, অর্থাৎ আসাম সরকারের বিভিন্ন স্কিম নিয়ে। Thank you everyone. এতক্ষণ আমরা জেনে নিলাম বা পৃথিবীর মধ্যে বড় বড় পর্বতশ্রেণী বা মাউন্টেন রেঞ্জ সম্পর্কে। Thank you everyone.